জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ নিজেকে বুঝতে পারে, নিজের জন্য মায়া হয়, নিজের কথা চিন্তা করে। আপন কিংবা কাছের মানুষের প্রয়োজন আর চাহিদা মিটাতে মিটাতে একটা সময় মানুষ বড্ড ক্লান্ত হয়ে যায়। আর তারপর যখন নিজেকে একা আবিষ্কার করে, ঠিক তখন ওই মানুষ নিজেকে নিয়ে আফসোস করে। পৃথিবীতে আপন বলতে যখন কেবল নিজেকেই আবিষ্কার করে মানুষ, তখন নিজের ব্যাপারে সচেতন হয়, নিজেকে ভালোবাসতে চায়, সময় দিতে চায়। স্বার্থের পৃথিবীতে যখন নিজের কথা ভাবার মতো কেউ থাকে না, তখন মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে। জীবনে ঠিক এমন সময় আসে যখন মানুষ আর কারো কাছে কোনো কিছুই প্রত্যাশা রাখে না, যখন মানুষ আশা ছেড়ে দেয়, তোষামোদ ছেড়ে দেয়। ব্যাপারটা এমন, কে অবহেলা করছে কিংবা গুরুত্ব দিচ্ছে, কে ভালোবাসছে কিংবা ঘৃণা করছে, কে পছন্দ কিংবা অপছন্দ করছে, তাতে তখন কিচ্ছু যায় আসে না। মানুষ যখন নিজেকে ছাড়া আর কাউকে পাশে পায় না, তখন সে নিজেকে ধীরে ধীরে মানসিকভাবে শক্তিশালী করতে থাকে। আর একবার মানসিকভাবে শক্তিশালী হয়ে গেলে তখন আর পৃথিবীর কোনো আঘাতেই মানুষের মাথা নত করে না। জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ একা থাকতে পারে, যখন কারো কাছেই কোনো প্রত্যাশা রাখে না। অভিমান, অভিযোগ কিংবা নিজেকে নিয়ে দুঃখ প্রকাশ করার আর ইচ্ছাও জাগে না। যখন কেউ আপনাকে খুব ভালোবাসবে, কারণ অকারণে আপনার খোঁজ নিবে, শত ব্যস্ততার মাঝেও আপনাকে স্মরণ করবে, আপনার সাথে থাকাটা পরম আনন্দের মনে করবে, ঠিক তখনই কেবল আপনার নিজেকে সুখী মনে হবে। কোনো কালেও একা লাগবে না, মন খারাপ হওয়ার কোনো সুযোগ কিংবা সময় থাকবে না। অন্তত একটা ভরসা করার মতো মানুষ আছে ভেবেই আপনি ভালো থাকবেন, আনন্দে থাকবেন। যখন কেউ সমস্ত দ্বিধাকে অতিক্রম করে আপনার ভালো থাকা, ভালো লাগা, এমনকি আনন্দ অনুভূতির গুরুত্ব দিবে, তখনই কেবল আপনি সম্পর্কে ভালো থাকতে পারবেন। যতক্ষণ পর্যন্ত কেউ তার মন আর অস্তিত্ব আপনার তরে পুরোপুরি সমর্পণ না করবে, ততক্ষণ অবধি আপনি তার সাথে ভালো থাকতে পারবেন না। মানুষ সম্পর্কে জড়ায়, অথচ সেই সম্পর্কের মানুষটাকে ভালো রাখতে পারে কজন? কি করলে মানুষটার মন ভালো থাকবে, মানুষটা ভালো থাকবে, তা ঠিক কজন বোঝে? যখন ওই কেউ সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আপনাকে গুরুত্ব দিবে, ঠিক তখনই আপনি সম্পর্কে একজন সুখী মানুষ। যতক্ষণ না কেউ আপনাকে এবং আপনার অনুভূতি যত্ন নেয়, ততক্ষণ পর্যন্ত আপনি সম্পর্কে বড্ড দুর্ভাগা এবং দুঃখী মানুষ। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।